হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? রোনালদো নাকি লিওনেল মেসি, কার সবচেয়ে ট্রফি বেশি? এই পর্যন্ত কে সবচেয়ে বেশি ট্রফি অর্জন করেছে? এই ভিডিওতে আমরা কম্পেয়ার করব রোনালদোর ট্রফি এবং লিওনেল মেসির ট্রফি নিয়ে। অর্থাৎ কার ট্রফি সবচেয়ে বেশি, ক্রিস্টিয়ানো রোনালদো নাকি লিওনেল মেসি? আমরা প্রথমে দেখব আন্তর্জাতিক ট্রফিগুলো দিয়ে। ফুটবল বিশ্বকাপ মেসি জিতেছে একবার, ক্রিস্টিয়ানো রোনালদো কখনো জিতেনি। ফাইনালিসিমা ট্রফি মেসি জিতেছে একবার, রোনালদো কখনো খেলেনি। কোপা আমেরিকা কাপ মেসি জিতেছে একবার, রোনালদো কখনো খেলেনি। উয়েফা ন্যাশনস লিগ মেসি কখনো খেলেনি, ক্রিস্টিয়ানো রোনালদো জিতেছে একবার। উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপ মেসি কখনো খেলেনি, ক্রিস্টিয়ানো রোনালদো জিতেছে একবার। অলিম্পিক গোল্ড মেডেল মেসি জিতেছে একবার, রোনালদো কখনো জিতেনি। এরপর হলো club trophy. UEFA Champions League Messi জিতেছে চারবার, ক্রিস্টিয়ানো রোনালদো জিতেছে পাঁচবার। ক্লাব বিশ্বকাপ মেসি জয় করেছে তিনবার, ক্রিস্টিয়ানো রোনালদো জয় করেছে চারবার। উয়েফা সুপার কাপ মেসি জয় করেছে তিনবার, রোনালদো জয় করেছে তিনবার। লা লিগা ট্রফি মেসি জিতেছে 10 বার, রোনালদো জিতেছে দুইবার। কোপা দেল রে মেসি জিতেছে সাতবার, রোনালদো জিতেছে দুইবার। স্প্যানিশ সুপার কাপ মেসি জিতেছে আটবার, রোনালদো জিতেছে দুইবার। ইংলিশ প্রিমিয়ার লিগ মেসি কখনো খেলেনি, রোনালদো জয় করেছে তিনবার। ইংলিশ ক্লাব কাপ মেসি কখনো খেলেনি, রোনালদো জয় করেছে দুইবার। ইংলিশ কমিউনিটি শিল্ড মেসি কখনো খেলেনি, রোনালদো জিতেছে দুইবার। ইংলিশ এফএ কাপ মেসি কখনো খেলেনি, রোনালদো জিতেছে একবার। লিগ ওয়ান মেসি জয় করেছে একবার, রোনালদো কখনো খেলেনি। ফ্রান্স সুপার কাপ মেসি জয় করেছে একবার, রোনালদো কখনো খেলেনি। সিরি আ মেসি কখনো খেলেনি, রোনালদো জয় করেছে দুইবার। কোপা ইতালিয়া মেসি কখনো খেলেনি, রোনালদো জয় করেছে একবার। ইতালিয়ান সুপার কাপ মেসি কখনো খেলেনি, রোনালদো জয় করেছে দুইবার। পর্তুগিজ সুপার কাপ মেসি কখনো খেলেনি, রোনালদো জয় করেছে একবার। এই ছিল লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদোর আজ পর্যন্ত অর্জন করা সকল ট্রফিগুলো। সবগুলো ট্রফি একসাথে হিসাব করলে দাঁড়ায় লিওনেল মেসি সর্বমোট অর্জন করেছে 42টি ট্রফি এবং ক্রিস্টিয়ানো রোনালদো অর্জন করেছে 34টি ট্রফি। আপনার মতে এই দুইজনের মধ্যে কে সেরা, ক্রিস্টিয়ানো রোনালদো নাকি লিওনেল মেসি?